Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে তো শনিবার, এখন এই যে সকালে উঠে কিছুটা কাজ করলাম, করে এখন জল, তারপরে এই যে ব্ল্যাক কফি নিয়ে বসেছি। মেয়েকে দিলাম একটু ব্ল্যাক কফি, আমি নিলাম, ওর বাবাকে দুধ চা করে দিলাম। এই তো হলো। এটা খেয়ে এখন আবার ব্রেকফাস্ট বানাবো। কালকে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু ধোসা মতো করবো, পিষে রেখেছি। এখন একটু ধোসা করব, চাটনি করব, এগুলো ব্রেকফাস্ট হবে আজকে।
আর দুপুরে রান্নাবাড়ি ভাববো এখন, এখনও ভাবা হয়নি কি করা যায়। তো দেখি 2 পিস কাতলা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। তো মেয়ে তো খাবে না মাছ, ওর জন্য কিছু আলাদা কিছু করতে হবে, কিছু অন্য তরকারি করতে হবে। আর এগুলোই করব দেখি। প্রতিদিন প্রতিদিন কি আর কি তরকারি, এই তো পটল ঝিঙ্গে এগুলোই তো তরকারি বাজারে সব প্রতিদিন, ওইগুলোকেই ঘুরে পিটে করতে হয়, ওগুলোকেই ঘুরে পিটে করতে হয়। আর মাছ মাংস, মাংস তো অত খাওয়া হয় না, কেন কি মেয়ে খেতে চায় না, না ওই জন্য বেশি আনাই হয় না। এই হলো কথা। ছেলে তারপরে বড় মেয়ে জামাই যখন আসবে তখন হবে মাছ মাংস, তখন মেয়ের অসুবিধা হয়ে যায়, মাছ রান্না করলে ভাতই খেতে চায় না, কি করবো বলো, ওই জন্য অসুবিধা। ওর রান্নাটা আগে করে নিই আমি, ওর তরকারি আগে করে নিয়ে আলাদা করে রেখে তারপরে মাছ মাংস রাখি। তবুও বলে ঘরে গন্ধ, ঘরে গন্ধ, খেতে চায় না, গন্ধ হলেই খেতে চায় না। তো কী করা যায়, কেমন করে তো খেতে হবেই না। এই হলো। আর বৃষ্টি আজকে হচ্ছে না, রাত্রে মনে হয় বৃষ্টি হয়নি আজকে। আর এখন আকাশে কিন্তু কালো মেঘ, পুরো কালো মেঘ, আর একটা ভ্যাবসা গরম উঠেছে, হয়তো বৃষ্টি হবে, আকাশে পুরো কালো মেঘ। তো এই কফিটা খেয়ে নিই, তারপরে অন্য কাজে আসি। এই তো সকালে চাটা খেয়ে তারপরে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। ঘর টরগুলা ঝাড়ঝাঁটা দিয়ে নিই, পরিষ্কার তো করতেই হবে, সকালের কাজ তো করতেই হবে। যত বেলা হবে তত আবার আমারই দেরি হবে কাজের। তো চাটা খাওয়ার পরে এই তো ঘরটার ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে বাকি কাজ চলবেই। কাজ কি, সকালের বাসি কাজ তো এগুলোই, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এগুলোই তো সকালের বাসি কাজ। তারপরে তো রান্নাবাড়ি তো থাকবেই, এগুলো তো আছেই। তো ঘরগুলো এক এক করে দেখো, সম্পূর্ণ ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি এক এক করে। তো দেখতে তো কিছু মনে হয় না যে কিছু আছে পরে, কিন্তু ঝাড় দিলে তখন বের হয় নোংরা। আর সকালে তো নোংরা থাকুক না থাকুক ঝাড় তো দিতেই হবে, তাই না? না ঝাড় দিলে তো আমাদের বাঙালিদের নিয়ম, ঘর শুদ্ধ করতেই হবে, বাসি ঘর ঝাড়ু দিতেই হবে আগে। আর কেউ কোথাও গেলে, যেমন অফিসে গেলে কিংবা কোনো কাজে কেউ বেরোলে তাড়াতাড়ি আগে ঘরগুলো ঝাড়ু দেওয়া। আগে যেমন মা ঠাকুমারা বলতো যে এই তা সকালে উঠে আগে ঘর ঝাড়ু দে, ঘর ঝাড়ু দিস, এরকম বাসি ঘর আগে ঝাড়ু দিতে হয়, ওরাও করতো ওরকম। মা তো এখনও করে ওরকম, সকালে উঠে আগে ঝাড়ু ধরবে, আগে ঝাঁটা সম্পূর্ণ করে স্নান টান করে তারপরে বাকি কাজ। আমরা তো তবুও বাসি ইয়েতে মুখ টুক ধুয়ে আগে চা খেয়ে নিই, তারপরে কাজগুলো শুরু করি। কিন্তু মা কাকিমা ওরা তো আগেই ঝাড় ঝাঁটা ঘরের, মানে বাসি ঘরে কেউ কোথাও যেতে পারবে না, মানে বাসি ঘরে যাওয়াও উচিত নয় নাকি, যে বাসি ঘর ডিঙ্গিয়ে, বাসি দরজা ডিঙ্গিয়ে কোথাও যাওয়া উচিত নয়। কিন্তু আমরা তো সেটা এখন আরও তো মানি না, তো তবুও চাটা খেয়ে তারপরে ঘরটার ঝাড়ু দিই, চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। আমরা উঠি এরকম 7:30 8টার দিকে ঘুম থেকেই, আর ওরা তো সেই 4টা 5টার দিকেই উঠে যায় ঘুম থেকে, তাড়াতাড়ি শোয়ও, আমরা তো শুয়েও দেরি করে।
তো এই যে তারপরে হয়ে গেল ঘরটা ঝাড়ু দেওয়া, দিয়ে টিয়ে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তো বানাচ্ছিলাম ধোসা, ধোসা চাটনি, ধোসা চাটনি খাবো আজকে এই ব্রেকফাস্টে। তো ধোসাগুলো একটুখানি এখন দেরি করে বেটেছিলাম, হয়েছে ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমার মেয়ে আবার একটু মুচমুচা খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু পাতলা করে মুচমুচা করতে হয়। আমার তাওয়াটাতে না বেশি ওঠে না, না হলে নতুন নতুন যখন এই তাওয়াটা ছিল বেশ পুরো তাওয়াটাতেই বানাতাম, বড় বড় ধোসা হতো। এখন দেখো ছোট ছোট হয়, কেন কি কিনারাগুলো ওই পরোটা রুটি করে করে কিনারাগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য পুরোটাতে আর ধোসার গোলাটা আমি দিতে পারি না। পুরোটাতে দিলে তখন ছিঁড়ে ছিঁড়ে যায়, উঠে না। ওই জন্য ওই যতটুকু বেশ প্লেন আছে ওইটুকুতেই দিয়ে হয়, মানে বানাতে হয়। তো পুরোটাতে দিলে বেশ বড় বড় ধোসা হয়, দেখতেও ভালো লাগে, বাজারের মতো। বাজারের ধোসাগুলো যেমন বেশ বড় বড়, থালার এপার ওপার বেরিয়ে যায় একদম কি সুন্দর, তো ওরকম হতো। এখন আর হয় না তাওয়াটার জন্য। আর নিজেরাই খাবো, আমরাই খাবো, যেমন হয়েছে তেমনি ভালো, তাই না? এমন খারাপ হয়নি। তো আমার মেয়ে আবার একটু মুচমুচা খায়, ওই জন্য একটু মুচমুচা করে বানালাম। এই যে চাটনি, চাটনি আর ধোসা জলখাবার, ওর বাবাকেও দিয়ে দিয়েছি ঘরে, আর মেয়ে আর আমি এখানে খাচ্ছি। তো এই আর কি। ইডলিটা বেশি পছন্দ করে না আমার বাচ্চারা, ধোসাটাই বেশি পছন্দ করে। ধোসা চাটনি বানালে এগুলোই বেশি ভালো খায়, ইডলিটা আবার অতটা খেতে চায় না। আমার আবার ইডলিটাও ভালো লাগে, ধোসাও ভালো লাগে। আমি তো সব খাই, আমার কোনো এমন কিছু নেই যে এটা ভালো না ওটা ভালো না। বাচ্চারা তো জানোই, বাচ্চাদের মুখের স্বাদ আর ওদের মুখের স্বাদই আলাদা। যেটা ভালো লাগবে যেটা ওইটাই খাবে, যেটা ভালো লাগবে না ওইটা সোজা বলে দিবে খাবো না। তো এই তো লাস্টে একটুখানি ছিল, মেয়ে বললো যে কুরকুরা করে বানাও, তো হবে কিনা দেখি, একটুখানি ছিল ওইটুকু বানাচ্ছিলাম। তো প্রতিদিন তো এখন তো আম কাঁঠালের দিনে চিড়া মুড়ি আম এগুলোও বেশি খাওয়া হয়, আর প্রতিদিন তো ওগুলো ভালো লাগে না, ওই জন্য একটু ধোসা ইডলি এগুলো বানালেও ভালো লাগে। তো তারপরে হয়ে গেছে খাওয়া দাওয়া। এই বাসন কটা ধুয়ে নিই, বাসন কটা ধুতে তো হবেই, বাসন কটা ধুয়ে নিই, তারপরে বাকি কাজ করব। তো জলখাবারের পরে বেশি থাকে, সকালেই বেশি বাসন হয়ে যায়, সকালেই অনেকগুলো বাসন হয়ে যায়, ওটা মেজে তুলি। রাত্রে কিছুটা মেজে রাখি, নাহলে সকালে আবার অনেকগুলো হয়ে যায়, তখন নিজেরই মাথা গরম হয়ে যায়। তো সকালে রাত্রে কিছুটা ধুয়ে রাখি, আর বড় বড় যেমন কড়াই, প্রেশার কুকার, দুধের বাসন, চায়ের বাসন এগুলো থেকে যায়, এগুলো সকালে মেজে নিই, কাপড় ছাড়ার আগে মেজে নিয়ে তারপরে কাপড়টা ছেড়ে নিই। তো এখন এই জলখাবারের বাসনগুলো এগুলো কয়েকটা, এগুলো ধুয়ে নিচ্ছি।
তো ধুয়ে না নিলে তো আবার দুপুরে আবার আরেকগুলো হবে, তো এখন ধুয়ে নিই, এগুলো পরিষ্কার করে নিই, আমাকেই তো করতে হবে। মেয়ে করে মাঝে সাঝে, অল্প দুই একটা থাকলে, যেমন চায়ের বাসন থাকলো দুই একটা, এগুলো করে নেয়। আর বেশি বাসন থাকলে আমিই দিই না। আর আমি যত তাড়াতাড়ি করব, ওরা যতক্ষণে একটা দুটা বাসন ধুবে ততক্ষণে আমি 4-5টা ধুয়ে নেবো। ওই জন্য আমারও অত ইয়ে হয় না যে আবার কখন করবে, হ্যাঁ, তো ওই জন্য আমি নিজে নিজেই করে নিই। ওই চায়ের টায়ের অল্প দুই একটা থাকলেও করে, হয়তো কিছু বানালো, ম্যাগি টেগি বানালো, সেটা ধুয়ে রেখে দেয়, এরকম করে। আর এই খাবারের বাসনগুলো তো বেশি হয়, ওই জন্য ওকে বলি না, আর আমি করিনি। আর নিজেরাই তো খাই, তিনটা তো মানুষ, এত কোনো অসুবিধা হয় না আমার কাজের, করে নিই। কিন্তু এই যে গরমটা ইয়ে হচ্ছে, মানে অতিরিক্ত গরম তো, বৃষ্টি তো হচ্ছে কিন্তু গরম প্রচুর, গরমে একটু অসুবিধা হয়ে যায়, কেন কি ভালো লাগে না অতিরিক্ত গরমে, কেমন যেন একটা অস্বস্তি অস্বস্তি লাগে, ওই জন্য। না হলে বাকি ঠিক আছে। শীতের দিনে যেমন কাজ করে মজা, শীতে গরম লাগে না কিছু না। এখনকার দিনে গরমে একটু অসুবিধা হয়, একটু ঝাঁঝাটা দাও পুরো ঘেমে একদম জামা কাপড় ভিজে প্যাচপ্যাচে হয়ে যায়। বাসন ধোয়ার সময়, ঘর মোছার সময়, যে কোনো কাজ করতে যাও, রান্নাই করতে যাও না কেন, দেখো না জামা কাপড় ভিজে একদম প্যাচপ্যাচে হয়ে যায়, ভালো লাগে না। গরমের দিনটা বৃষ্টি লাগে। তো বর্ষা মানেই গরম, বর্ষাতে তো আর ঠান্ডা নেই, গরমই, ওই জন্য অসুবিধাটা এখানেই। কাজের কোনো কাজ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই গরমটাই অসুবিধা, আর কিছু না। তো দেখো কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপরে এই তো একটা একটা করে এখন কাজগুলো সারবো, ধীরে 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 একটা একটা করে কাজ লাইন দিয়ে হতেই থাকবে। তারপরে তো দুপুরে রান্না বাড়ি, খাওয়া দাওয়া, সকালের দিকটাই যত কাজ, তাই না? আমার মনে হয় প্রত্যেক ঘরেরই এই অবস্থা, সকালের দিকটাই অনেক কাজ। আর দুপুরের পরে, দুপুরে যেমন খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে একটু আরাম, কেন কি তখন অতটা কাজের চাপ নেই বিকেলবেলা। সকালে যত কাজ, বাসন ধো, ঘর ঝাড়ু দাও, ঘর মোছো, চা করো, ব্রেকফাস্ট বানাও, জলখাবার বানাও, মানে সব কিছু, দুপুরের লাঞ্চ বানাও, সব কিছুই মিলেমিশে অনেক কাজ হয়ে যায় সকালবেলা। আর বিকেলবেলা অত কাজের চাপ নেই, একটু রেস্ট করে টিভি টিভি দেখে একটু, তারপরে চাটা খেয়ে রাতের ডিনারে হয়তো দুপুরেরও কিছু রান্না বাকি থেকে যায়, একটুখানি অল্প একটু কিছু করলেই হয়ে যায়, তো এরকম। তো তারপরে তো আমি বাসনগুলো ধুয়ে নিজে একটু হাওয়ায় বসলাম একটু আগে ঠান্ডা হয়ে, তারপরে আসলাম আবার রান্না করতে। তো দেখো রান্না করছি।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কয়েকটা ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। এখন না বেশি করে তরকারি নিয়ে আসতে পারি না, কেন কি তরকারিগুলো বেশি করে আনলে দুদিন পরেই পচে ওঠে, কেন কি বৃষ্টির জলের ভেজা তো তরকারিগুলো, তো বেশি দিন থাকেই না। তো অল্প অল্প করে নিয়ে আসি। দেখো ভেন্ডিগুলো কিন্তু বেশি দিন না, একদিন দুই দিন হয়েছে, কতগুলো নষ্ট হয়ে গেছে। তো যেটুকু পেয়েছি ভালো, ওইটুকু ভাবলাম যে একটু আলু দিয়ে ভাজা করে দেবো, তো ওই জন্য কেটে নিলাম। আর এখানে কয়েকটা চিংড়ি মাছ ছিল, ওটা পটল আলু দিয়ে করব। তো এই পটলগুলো আলুগুলো কেটে নিচ্ছি। তো আমি তো চাকু দিয়ে কাটতে পারি না, আগেই বলেছি, তো বটি দিয়েই ভালো কাটি আমি। নিচে বসে আরাম করে তরকারি কাটি বটি দিয়ে। চাকু দিয়ে আছে আমার চপিং বোর্ড আছে, চাকু আছে, কিন্তু আমি কাটতে পারি না। আমার মেয়ে আবার চাকু দিয়ে কাটতে পারে, ও আবার চপিং বোর্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপিং বোর্ডে চাকু দিয়ে কাটে। আমি পারি না, আমি বসে আরাম করে নিচে বসে বটি দিয়ে তরকারি কাটি। তো এগুলো করব, তরকারি কেটে কুটে নিই। এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। রান্না করতে বেশি তো সময় লাগে না, এই জোগাড়টাই আসল। তরকারিগুলো কেটে কুটে ধুয়ে মশলাপাতি করতে জোগাড়টাই আসল, জোগাড়টাতেই যত টাইম লাগে, তাই না? তারপরে রান্না করতে আর কতক্ষণ লাগে, দুদিকে দুটো তরকারি বসিয়ে দিলে, ডাল ভাত বসিয়ে দিলে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এই কাটাকাটি এগুলোই সময় লাগে। এক একটা তরকারির এক একটা মশলা এগুলো করতে, আর ধুয়ে কেটে কুটে ধুয়ে নিতে, এগুলোতেই সময় লাগে যায়। তো দেখো কথা বলতে বলতে এই যে ভেন্ডি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো এই ভাজাটা হয়ে গেলে এদিকে তরকারি করে নেব। তো মেয়ের জন্য আবার করতে হবে কিছু আলাদা, ও তো মাছ খাবে না, চিংড়ি মাছ দিয়ে করব পটলটা, ও খাবে না। বেশিরভাগ তো মাছ রান্না করলে খাইই না, অন্য কোনো দোসা খেয়েছে, হয়তো বলবে যে আর কিছু খাবো না এখন, এটাও বলতে পারে। আর খেলে খাবে, কিছু করে দেবো। তো এই তো ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো। চিংড়ি মাছ একটু ছিল তো, বেশি ছিল না, কয়েকটাই ছিল, তো কী করব আর, তো ওই জন্যই ওই আলু পটলের সঙ্গে দিয়ে দিলাম। তরকারিটার একটু স্বাদও বাড়লো আর চিংড়ি মাছটারও গতি হয়ে গেল, তাই না? তো এই তো চিংড়ি মাছ তো যে কোনো তরকারিতে দিলেই তরকারির স্বাদ বদলে যায়, আর এমনিও ভালো লাগে, ভাজাও খেতে ভালো লাগে। তো কয়েকটা ছিল, ওইগুলো দিয়ে পটলটা করব, ওই জন্য। আরেকদিন করেছিলাম একটুখানি, আর একটুখানি ছিল, তো ওইটুকু করে নিই। আবার পড়ে থাকবে ওগুলো, আবার বেশি বাসি হয়ে গেলেও তো মাছ টাছ ফ্রিজে রেখে ভালো লাগে না, তাই না? তো ওই জন্য করে নিই ওইটুকু পটল দিয়ে। আর পটলগুলো না শুরু থেকে খাচ্ছি, তখন যখন থেকে বেরিয়েছে পটল, সেই অনেক দিন হলো বেরিয়েছে, তো তখন থেকেই পটল ভাজা, পটল তরকারি, পটল চচ্চড়ি, পটল পোস্ত, মানে চলছে এই পটল খাওয়া। আর বর্ষার দিন আর কী বা পাওয়া যাবে তরকারি, বর্ষার তরকারি তো এইগুলো, ঝিঙ্গে, পটল, বরবটি, ভেন্ডি, এগুলোই। তো ঘুরে ফিরে ওই এই সবজি, ঘুরে ফিরে এই সবজি, মানে পটল ভাজা, নয়তো পটল ডালনা, নয়তো ভেন্ডি ভাজা, নয়তো ভেন্ডি সর্ষে, মানে চলছে এই। ওই একটা কথা আছে না, থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এই হলো কথা। তো এইটাই চলছে আর কি, একই সবজি মানে আলাদা আলাদা করে, আজকে এরকম কালকে এরকম, চলছে এই এরকম করে রান্না। তো একটু মাছ টাছ দিলে একটু খেতে ইচ্ছে করে তবুও, না হলে আর ভালো লাগে না। খেয়ে খেয়ে সেই শুরু থেকেই খাচ্ছি বললাম যে, তো তখন থেকে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। তো একটু মাছ টাছ হলে মাছের সঙ্গে ইয়ে করলে তাও ভালো লাগে একটু। তো এই জন্য চিংড়ি মাছ দিয়ে করলাম। আর দেখো বাইরে মেঘে একদম কালো আকাশ হয়ে আছে, আর ওই দিকটা কিন্তু পাহাড়, যেই দিকটা সাদা সাদা দেখা যাচ্ছে না ওই দিকটা পাহাড়, ওই দিকটা দেখো সাদা হয়ে আছে পাহাড়ের দিকে, ওগুলো কিন্তু মেঘ, সাদা মেঘ। তো আর আমাদের এদিকে পুরো কালো হয়ে আছে। তো বৃষ্টি তো নামবেই, দিনের বেলা না হলেও রাত্রে তো নামবেই বৃষ্টি। কোনো কোনো দিন সকালে হচ্ছে, কোনো কোনো দিন বিকেলে হচ্ছে, কোনো কোনো দিন রাতে, বেশিরভাগ রাত্রেই বৃষ্টি হচ্ছে। সেই একদম সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, কোনো কোনো দিন তো সারা রাত বৃষ্টি হচ্ছে, দিনের বেলা একটা দেড়টা এরকম টাইমে ছাড়ছে বৃষ্টি, চলছেই। তো বর্ষার দিনে তো হবেই এটা, রথযাত্রা আসছে সামনে, এই এরকম টাইমে তো বৃষ্টি হয়ই, তাই না? রথযাত্রার সময় তো বৃষ্টি হয়। তো এই যে আমার ব্যালকনি দিয়ে দেখাচ্ছি, ব্যালকনি দিয়ে, আর উপরে তো ব্যালকনি দিয়ে দেখালে এই যে রডগুলো চলে আসে, রডগুলো দিয়ে দেখাচ্ছি। আর এই যে সন্ধে সন্ধে হয়ে গেল এখন। আর আজকাল বর্ষার দিনে না বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর ঘরের ভিতরে যত দুনিয়ার মশাগুলো ঘরে চলে আসছে, আর মশাগুলো দেখাও যায় না, এত ছোট ছোট। তো তাড়াতাড়ি বন্ধ করতে হয়, সন্ধ্যা হয়ে গেছে ওই জন্য বন্ধ করে দিই জানলাগুলো, তো ওই জন্য বন্ধ করে দিলাম। নাহলে মশা, তারপর ছোট ছোট পোকা কালো কালো, ওগুলোও ঘরের ভিতরে লাইট জ্বালালে ওগুলো চলে আসে ঘরের ভিতরে বৃষ্টির দিনে। তো ওই যে সব জানলা টালনা বন্ধ করে এই সন্ধ্যাবাতি করলাম, সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে দিই, তারপরে চা খাবো। এই তো কাজ পুরো দিনের, তো এই কাজ আমাদের, একই কাজ প্রতিদিনের, কি করা যাবে, করতে তো হবেই। এগুলোই তো কাজ ঘরের, তাই না? প্রতি ঘরেরই এগুলো কাজ, শুধু আমার তো না, সব ঘরেরই এই কাজ। আর এই লাইটটা দেখছো যে, সেই কালী পুজোর সময় নিয়ে আসছি, দেওয়ালির সময় এই লাইটটা।
5টা লাইট নিয়ে এসেছিলাম, দুটো খারাপ হয়ে গেছে। আর এটা বেশ ইয়ে কি বলে তোমার হানিবি হানিবি ডিজাইনটা, তো এটা এখানে লাগিয়েছি কেন কি এখানে গাছগুলো আছে, তো গাছগুলোর সঙ্গে এই হানিবি হানিবিটা লাগিয়ে বেশ সুন্দর দেখতে লাগে, তো এটা এখানে লাগিয়ে রেখেছি। এটা আবার খারাপ হয়নি, এটা বেশ সুন্দর, এখনও ভালোই আছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিন্তু ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, তো যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি প্লিজ সাবস্ক্রাইব করবে। আর আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাইকে টাটা, বাই বাই।